নমস্কার বন্ধুরা, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এখানে চলে এলাম। আজকে আমি বানাবো এখানে ওলকপি দিয়ে চিকেন। তো তার জন্য আমি এখানে আমার প্রয়োজন মতো আমি এক কেজি পরিমাণ এখানে চিকেন নিয়ে নিয়েছি। আর তার সাথে এখানে নিয়ে নিয়েছি ওলকপি কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের ওলকপিকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দুটো বড় আলুকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর তার সাথে নিয়েছি কয়েকটা পেঁয়াজ, আমি ছোট ছোট টুকরো করে স্লাইস করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের টমেটোকে আমি সরু সরু করে কেটে নিয়েছি। আর তার সাথে নিয়েছি আমি বাটিতে ধনিয়া পাতা। তো চলুন এর থেকে আর বেশি না কথা বলে রান্নাটা আমি কিভাবে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর এখানে তেলটা গরম হয়ে এসেছে, আমি এখানে কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি আলুর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। তো লবণ আর হলুদটাকে দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটাকে লালচে লালচে করে ভেজে নেব। তো এখানে আলুগুলো আমার লালচে করে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এরপর আমি আলুগুলোকে একটা পাত্রের মধ্যে তেল থেকে তুলে নেব। এরপর ওই একই তেলের মধ্যে আমি কেটে রাখা ওলকপিগুলোকে দিয়ে দিলাম। আলুর মতোই করে ওলকপিগুলোকে লালচে করে আমি ভেজে নেব। এরপর আমি ওলকপির মধ্যে সামান্য পরিমাণ লবণ আর তার সাথে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব। লবণ আর হলুদটা মিশিয়ে নিয়ে ওলকপিটাকে আমি আলুর মতোই করে আবারও ভেজে নেব।
ওলকপিটাও এখানে লালচে করে ভাজা হয়ে গেছে। এরপর ওলকপিটা আমি উঠিয়ে নিচ্ছি তেল থেকে। এরপর ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর তার সাথে কয়েকটা ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর তার সাথে একটা শুকনো লঙ্কা। তো ফোড়নটাকে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধও বেরিয়ে এসেছে। এরপর আমি এখানে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে আমি যতক্ষণ পেঁয়াজের মধ্যে একটা কালার ধরা শুরু করবে ততক্ষণ আমি পেঁয়াজটাকে একটু ভাজা করে নেব। তো পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে, পেঁয়াজের মধ্যে একটা বাদামি রঙও চলে এসছে। এরপর আমি এখানে কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দিলাম। টমেটোটাকে দেওয়ার পর আমি পেঁয়াজের সাথে আবারও টমেটোটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন। তো এরকম চিকেনের মধ্যে যদি গোটা কয়েকটা রসুন দেওয়া যায় কিন্তু চিকেনটা খেতে ভালো লাগে, আর তার সাথে রসুনগুলো খেতে বেশ ভালোই লাগে। এরপর আমি এখানে ধুয়ে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে। চিকেনটা দেওয়ার পর আমি পেঁয়াজের সাথে চিকেনটাকে নাড়াচাড়া করে এইভাবে ভেজে নিচ্ছি চিকেনটাকে। চিকেনটা ভাজতে ভাজতে চিকেনের গায়ে একটা সাদা রং চলে আসছে।
চিকেনটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব প্রথমে হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। আর দিয়ে দেব জিরে গুঁড়ো পরিমাণ মতো। তো সব কিছু মশলা আবারও চিকেনের সাথে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কষাতে থাকবো। এরপর আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন বাটা। তো রসুনটা দেওয়ার পর আমি চিকেনের সাথে এইভাবে কষিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো আদা বাটা। তো মশলাপাতিগুলো আপনাদের চিকেনটা যেমন নেবেন সেই অনুযায়ী দিতে হবে এখানে। তো সব কিছু মশলা এইভাবে কষাতে থাকবো। যত বেশি চিকেনটা কষানো হবে চিকেনের স্বাদ কিন্তু তত বেশি ভালো আসবে আর কালারটাও সুন্দর হবে। এরপর আমি এখানে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তো আলুগুলোকে দিয়ে চিকেনের সাথে আবারও কষাতে থাকবো। তো এখানে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম মশলাটা যাতে পুড়ে না যায়। তো প্রথমে আমি চিকেনটাকে মশলার সাথে পাঁচ ছ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এরপর আলুটা দিয়ে আবারও কষাচ্ছি আমি। এরপর আমি এখানে ভেজে রাখা ওলকপিগুলোকে এখানে দিয়ে দিলাম। তো ওলকপি আর আলু সব কিছু একসাথে এইভাবে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় ধরে কষাতে হবে। তো কষাতে কষাতে এর মধ্যে থেকে তেল ছেড়ে আসবে। এরপর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ।
তো লবণটা কিন্তু আমি এখন দিলাম, আগে দিইনি, তার কারণ চিকেন থেকে প্রচুর পরিমাণে জল ছাড়তো, সেই কারণে আমি লবণটা এখন দিলাম। তো লবণটা দেওয়ার পর আমি আবারও মিশিয়ে নিয়ে এইভাবে কষাচ্ছি। এরপর আমি এখানে স্বাদের ব্যালেন্স হওয়ার জন্য সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দেওয়ার পর আমি আবারও সব কিছুর সাথে মিশিয়ে নেব। তো দেখুন অলরেডি এখানে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর আমি এখানে কিছুটা কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে আমি আবারও চিকেনের সাথে কষিয়ে নিচ্ছি। তো ধনিয়া পাতাটা দেওয়ার পর খুব বেশি কষাবো না। তো এখানে পুরো চিকেনটা একদম কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে জল দিয়ে দিচ্ছি। যে যতটা গ্রেভি পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে আমি জলটা দিয়ে দিলাম। তো আপনারাও সেই অনুযায়ী জলটা দেবেন। তো আমি চিকেনটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় পঁচিশ তিরিশ মিনিট ধরে আমি চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এরপর আমি চিকেনটাকে কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নিয়ে চিকেনটাকে সব কিছু আলু, ওলকপি, চিকেন সিদ্ধ করে নেব। তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে সব কিছু আলু ফুলকপি সিদ্ধ হয়ে গেছে, চিকেনও সিদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি এখানে সামান্য পরিমাণ সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দিলাম। আর দেখুন কালারটাও কত সুন্দর এসছে, পুরো উপর থেকে একদম লাল তেলগুলো একদম ভেসে উঠেছে। তো এরপর আমি এটাকে নামিয়ে নিয়ে তারপর আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন এখানে তৈরি হয়ে গেল ওলকপি দিয়ে চিকেনের ঝোল। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এরকমভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখুন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। তো আজকের মতো এইটুকু। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ফিরে আসব আবারও কোনো রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ বন্ধুরা।